আর ফিলিস্তিনে ফিরে যেতে পারবে না। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। নেতানিয়াহু আজকে আমেরিকায় আছেন। আমরা বলতে চাই, শুধু বর্বর ইসরায়েলি নয়, বরং ইসরায়েলকে যারা এস্টাবলিশ করেছেন, জাতিসংঘ তাদেরকে প্রতিষ্ঠা করেছেন, সেখানে ইঙ্গ মার্কিনীরা তাদেরকে এখনো প্রশ্রয় দিচ্ছে। আমরা তাদের স্বার্থেও আঘাত হানতে চাই। আমরা অশান্তি চাই না, যুদ্ধ বিগ্রহ চাই না, আমরা শান্তিপূর্ণ বিশ্ব চাই। কিন্তু ইসরায়েল সেই শান্তি বিনষ্ট করছে। ইসরায়েল যে শান্তি বিনষ্ট করছে, বিশ্ব মোড়লরা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাই, বিশেষ করে এই সরকারের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা আহ্বান জানাই, আপনি ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করুন। আপনি বিশ্ব মোড়লদেরকে বলুন, আমরা যুদ্ধ চাই না, আমরা রক্ত চাই না, আমরা হানাহানি চাই না, আমরা শান্তি চাই। আমরা সকলে মিলে গোটা বিশ্বকে একটা শান্তির আবাসভূমিতে পরিণত করতে চাই। এই বার্তা বাংলাদেশ থেকে আজকে ডক্টর ইউনূসের মাধ্যমে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আর এখনো পর্যন্ত।